এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিজে তাতুন রেকর্ডিংয়ে নতুন একটা বেস রেডি হলো দাদাভাই সাউন্ডের ওয়ান স্টেপ, আর এক পিঠে লো টান আছে। একবার এবার লো টানটা একবার শুনিয়ে দিচ্ছি। বিপিতে লো টানটা আছে। তো এই যে দাদারা নিতে এসছে, ঠিকানা হচ্ছে দাদাভাই সাউন্ড, রামপুর বলগোনা, পূর্ব বর্ধমান। তো এই যে ভাড়া লাগলেও দাদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো।
বেশ, ঠিক আছে, আসছি তাহলে, ফোন করবো। অনেক দূর যেতে হবে, আমার অনেক দূর বাড়ি, বুঝলে তো?
দাদারা এসছে, অনেক দূরই বাড়ি, বাড়িটা এখান থেকে আমাদের এখানটা ডিস্টেন্সটা অনেকটা হয়ে যাচ্ছে। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।